Everyone, good morning, welcome back to my channel MEMA'S Wonderland. আমি হচ্ছি মিমা। আজ হচ্ছে শনিবার। শনিবার সকাল 10টা থেকে আমি আমার ব্লগ শুরু করছি। তো ঘুম থেকে উঠে আমার সবার আগে আমি ঠাকুর প্রণাম করে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে তারপরে আমি আমার রুমের দরজা জানলা খুলে দিলাম। তো ব্রাশ নিয়ে আমি জাস্ট বাইরে বেরিয়ে দেখছি যে আজকে ওয়েদারটা কীরকম। আজকে 37 ডিগ্রি সেলসিয়াস, এতটা প্রচুর পরিমাণে গরম। হাওয়া হালকা হালকা দিচ্ছে, বাট গরম প্রচুর পরিমাণে লাগছে। তো তাই তোমরা তো জানোই যে আমি ব্রাশ করতে করতে ছাদে যাই। তো আমি ব্রাশ করতে করতে ছাদে যাচ্ছিলাম, তো গাছগুলোকে দেখার জন্য আর ওয়েদারটা দেখার জন্য ভালোভাবে। তো দেখো আমাদের এই বেল গাছটা আগে দেখেছিলাম না যে পাতা ঝরে পড়ে যাচ্ছে, এখন কুচি কুচি পাতা উঠছে। কতটা পরিমাণে রোদ্দুর আর কতটা পরিমাণে গরম তোমরাও সেটা জানো। 37 ডিগ্রি সেলসিয়াস মানে বুঝতে পারছো যে কতটা পরিমাণে গরম। তো হালকা হাওয়া দিচ্ছে, সে হাওয়াটা গায়ে লাগার মতো নয়, গরম লাগছে। আর দেখো এই গাছটা, বেল গাছটা, একটাও বেল এখন নেই, সবাইকে দিয়েছি। কিন্তু বিশ্বাস করবে আমি একটাও বেল খাইনি, বেলের শরবতও আমি খাইনি, কারণ এবার খেতে ইচ্ছে করছিল না। তো আমি সেরকম বেলের শরবত খেতে এমনিও ভালোবাসি না, বেল খুব মিষ্টি। তো যাই হোক, গাছে নতুন পাতা উঠছে, দেখতেও ভালো লাগছে। তো এই জায়গাটা থেকে না, মানে এটা দক্ষিণা দক্ষিণা হাওয়া সন্ধেবেলায়, বিকেলবেলা থেকে বেসিক্যালি এত সুন্দর হাওয়া দেয় না, কি বলবো, দারুণ লাগে। তো দেখো এই কাঁঠাল গাছে কি সুন্দর লাল লাল পিঁপড়েগুলো বাসা বেঁধেছে। প্রথম প্রথম তো আমি বুঝতেই পারতাম না যে এটা কিসের বাসা, ভাবতাম কি টুনটুনি পাখির বাসা। পরে দেখলাম কি এটা লাল পিঁপড়ের বাসা। মা বললো এগুলো পিঁপড়ের বাসা। তো এত সুন্দর করে পাতা দিয়ে বাসা বানিয়েছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। মানে এত সুন্দর ঘর বানিয়েছে। তো আমার প্রায় ব্রাশ করা কমপ্লিট। এই যে দেয়ালের ছবিগুলো দেখছো, সেটা আমি এঁকেছি। আর ভালো লাগছে না, এতটা গরম লাগছে, তাই ভাবলাম কি ব্রাশ যখন হয়ে গেছে তাহলে নিচে যাই, একটু হালকা পাতলা কিছু ব্রেকফাস্ট করব। আর গরমকালে না সত্যি কথা বলতে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, মানে হজমই হয় না খাবার। আমার দুদিন ধরে এত পেটে ব্যথা, খাবার হজম হচ্ছে না। তো তাও খেতে হয় বলে খাই, মানে খেতে ইচ্ছেই করে না গরমে।
তো এই দেখো, এটা আমার এখানে আমি প্রচুর পাখি রাখতাম, অনেক আমার পাখির খাঁচা ছিল, বাবা খুলে দিয়েছে, আমি সব পাখি বিক্রি করে দিয়েছি, কারণ শখে তো এনেছিলাম, যত্নও করে রেখেছিলাম, বাট এখন আর না সময় হয়ে উঠছে না যে একটা পাখি এনে যদি যত্নই না করি তাহলে কি করব, মানে তাদের বেকার কষ্ট দেওয়া। যতদিন পেরেছি করেছি, এখন আর হচ্ছে না। এই দুটো ফিঞ্চ পাখি আছে, আমার ভীষণ ভালো লাগে, এরা এত সুন্দর কিউট ছোট, আর ডাকটাও খুব সুন্দর। কোনো জিনিস আনার পর যদি সেটা যত্নে নাই রাখা হয় সেখানে না অভিশাপ লাগে। তো যতদিন আমার কাছে ছিল আমি আমার বাবা খুব টেক কেয়ার করেছে। তো তারপরে বাবা বললো কি যে বিক্রি করে দে, আমার দ্বারা আর হচ্ছে না, আমার দ্বারাও হচ্ছিল না। এই গাছটাও দেখো কিরকমটা নেতিয়ে যাচ্ছে, চেষ্টা করবো বাঁচিয়ে রাখার। তো তাই জন্য বদ্যি সব পাখি আমরা বিক্রি করে দিয়েছি। এখন টিয়া আছে আর দুটো ফিঞ্চ পাখি আছে। তো এই যে মা ব্রেকফাস্টও বানাচ্ছে, চলো দেখি মা কি বানায়। তো মা এখানে বানাচ্ছে আলু পটলের তরকারি, মানে একটা নিরামিষই তরকারি, ভীষণ ভালো বানায় আমার মা, টমেটো দিয়ে, সবজি দিয়ে, আলু দিয়ে, তারপর পটল দিয়ে। দেখো দারুণ টেস্ট হয়, আমার মা দারুণ বানায়। তো আমি তো বেসিক্যালি দুটো রুটি খাই, এরকম তরকারি হলে বিশ্বাস করবে আমি 4টে কখনো 5টাও খেয়ে নিই। মানে এতটা গরম গরম রুটির সাথে তরকারিটা এত ভালো লাগে খেতে। দেখো দেখে তো বুঝতেই পারছো যে কতটা টেস্টি হয়েছে। তার সাথে নিয়েছিলাম একটা কলা আর লাড্ডু। এটাই ছিল আজকে আমার সকালে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টটা মারাত্মক স্বাদের ছিল, খুব সুস্বাদু ছিল, দারুণ স্বাদ হয়েছিল তরকারিটায়। আমি তো অনেকটা খেয়েছি। আর আমার মায়ের হাতের রান্না খুবই সুন্দর। তারপর খেয়ে দিয়ে এসে দেখি এই যে একটার মধ্যে আমি একটা র্যাক ছিল, এই র্যাকে আমি আমার টাকা পয়সা রাখার একটা ব্যাংক আছে সেটা রেখেছিলাম, আর রিমোট টিভি এসি রিমোট রাখা হয়েছিল, সে দেখছি ভেঙে পড়ে আছে। তো এই 10 টাকার প্রজাপতিগুলো, এই প্রজাপতিগুলো কেন 10 টাকায় বিক্রি হতো, এখন 15 টাকা হয়ে গেছে। সব সময় আঠাগুলো বাজে হয়, সব সময় আঠা লাগানো মানে লাগালেই খুলে পড়ে যায়। 5টা ছিল, আমি বারবার পড়ে আছে, বারবার লাগাচ্ছি, লাস্টে না আমার এত রাগ ধরে গেছে যে আমি আর তুলিও নি। ওই 4টে লাগানো ছিল, কাছাকাছি পড়েছিল, 4টে লাগিয়ে দিয়েছি। আর এদের জীবন দেখো, মানে ল্যাদখোর জীবন, কোনো কাজকর্ম নেই, গেটের সামনে শুধু ঘুমাবে, আর কোনো কিছু করবে না, খেলবে না, কিছু করবে না, শুধু ঘুমিয়ে থাকবে গেটের সামনে।
এই যে এখানে এই বক্স জানলার মধ্যে আমার শখের অনেক গাছ আছে। এখানে মানে বাড়িতে কাজ হচ্ছে তো বালি আর গ্রিলটা রাখা হয়েছে বলে আমি সেভাবে জল দিতে পারছি না, বাইরের থেকে ভেতর থেকে দিই। আর এই গাছের হিস্ট্রিতে তোমাদেরকে কতবার বলবো, বারবারই বলেছি। তো আস্তে আস্তে গাছটা বড় হচ্ছে, আসলে সব যত্নের উপর ডিপেন্ড। তো আরেকটু বড় হয়ে গেলে এই লতাটা মানে এই ডালটা আমি গেটের উপর দিয়ে লাগিয়ে দেবো, তাহলে খুব সুন্দর লাগবে। আর দেখো এই কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে, এখন ছোট আছে তাই এঁচোড়, বড় হয়ে গেলে কাঁঠাল হয়। আমার মা দারুণ এঁচোড় বানায়, পুরো মাংসের টেস্ট। তো মায়ের হাতে চিংড়ির এঁচোড়ের চিংড়ি আমার খুব ভালো লাগে। আমিও একবার বানিয়েছিলাম, আমারটাও ভালো হয়েছিল। এই হচ্ছে একটা ল্যাদখোর কুকুর, খাবে আর শুয়ে থাকবে, এত মোটা না, মানে বেশি হাঁটাচলা করতে পারে না, কিন্তু খুব খেলতে ভালোবাসে। তোমরা তো দেখেছোই আগের ব্লগে শর্টসে যে কতটা ও খেলতে ভালোবাসে। আর এই যে এখানেও আমার কিছু কিছু শখের গাছ আছে, যেগুলোকে আমি প্রত্যেকটা দিন 2 টাইমস জল দিই, একটা সকালে আর একটা হচ্ছে বিকেলে। আর এটা হচ্ছে আমাদের পেছনে বাগানের আম গাছ। আম তো তোমাদেরকে বলেছিলাম যে হয়নি সেরকম, কিন্তু বাবা পরে দেখালো যে ভেতরে ভেতরে আম হয়েছে। তো যে দেখতে পাচ্ছ আমটা, মানে মিষ্টি, আমাদের গাছের আমটা খুবই টক, মিষ্টিটা মানে মানে সেরকম না, মানে খুবই টক। আর এই মানকচু গাছটা দেখো নিজের থেকেই হয়েছে, আস্তে আস্তে না বিশাল আকৃতির হয়ে যাচ্ছে, মানে একটা ছাতার মতন কাজ করবে, মানে এরকম পাতার নিচে দু তিনজন অনায়াসে দাঁড়াতে পারবে। ফোনে তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, বিশ্বাস করো অনেক বড়। আর এই বিড়ালটা ছাদে উঠবে আমাদের, আর ছাদে উঠে পটি বমি করে রাখে, আর তাড়ালে না এমনভাবে হাঁটে যে ওর কাছে কোনো ব্যাপারই না। তো এই গাছের আম দিয়ে আমরা আমডাল খাবো। তো তারপরে স্নান করলাম, ঠাকুরকে ফুল জল দিয়ে তারপর আমি লাঞ্চে আসলাম। লাঞ্চে ছিল আলু পটলের তরকারি, আমাদের গাছের আম দিয়ে আমডাল, পাঁপড় ভাজা, স্যালাড আর উচ্ছে ভাজা আর একটা না পাতা বাটা। এটাই ছিল আমার আজকে ভেজ লাঞ্চ। তো তারপরে খাওয়া দাওয়ার পর আমি কিছুক্ষণ রেস্ট নিলাম, ঘুমালাম। তো তারপরে মন্দিরে এসে দেখি যে মা সন্ধে দিচ্ছে। তো দেখো এই গাছটার নাম হচ্ছে পিটুনিয়া, এগুলো হচ্ছে শীতকালের গাছ, কিন্তু এখনও যে গাছটা ফুল দিচ্ছে এটাই অবাক। প্রত্যেকবার ভাবি কি গাছটা শুকিয়ে যাচ্ছে, এবার হয়তো মরে যাবে, কিন্তু না, যখনই জল দেওয়া হয় 2-3 দিন পর সে গাছটা আবার বেঁচে ওঠে, উঠে এই যে গাছ ভরে ফুল দেয়। আর গাছ ভরা ফুল দেখতে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে। কিন্তু যতবারই ভাবি যে গাছটা মরে যাচ্ছে আর হয়তো বাঁচবে না, ততবার দেখি গাছটা না কি সুন্দর মানে ফুল দিচ্ছে। আর এগুলো শীতকালীনই ফুল, তোমরা তো জানো এটা পিটুনিয়া। অনেকের বাড়িতে পিটুনিয়া গাছ ফুল দিয়েও মরে গেছে। বাট খুব ভালো লাগলো যে আমাদের বাড়িতে এখনও ফুলগুলো হচ্ছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর গাছ ভরা ফুল দেখতে কার না ভালো লাগে, সবাই ফুল ভালোবাসে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। আমার বোকা বোকা ব্লগ তোমরা দেখো না, আমার ভীষণ ভালো লাগে। আর আমার ব্লগ কেমন হয় প্লিজ আমাকে জানিও, খারাপ হয় না ভালো হয়, আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে সেগুলো প্লিজ একটু জানিও। তো তারপর নিচে আসলাম, নিচে এসে এই যে মাছগুলোর খাবার দাবার টাইম হয়ে গেছে। এই মাছটা হচ্ছে আমাদের মানে কি বলবো, এই অ্যাকোরিয়ামের জায়েন্ট একটা মাছ, যে মাছটা মানে সবার আগে দেখেছো খাবারের জন্য কেমন ছটফট করে, কেমন করে লাফায়, মানে ও জেনে গেছে যে এই সময়টা হচ্ছে ওর খাওয়ার টাইম। আর ওর খাওয়া দেখলে বাকি মাছগুলো বুঝতে পেরে যায় যে হ্যাঁ এখন আমাদের খাবার দিয়ে দিয়েছে, এবার আমরা খাবো। দেখো কেমন ছটফট করছে খাওয়ার জন্য, এরকমই করে। সামনে দেখলে না তোমরা বুঝতে পারবে যে কেমন ছটফট করে। আর দেখো এই মাছগুলোর নাম হচ্ছে টেট্রা ফিশ। তো এই মাছগুলো কি সুন্দর করে লাফ দিয়ে জাম্প করে করে খায়, দেখতে খুব সুন্দর লাগে। তোমরা দেখো কতটা সুন্দর করে ওরা খাচ্ছে। আমার কাছে আরও ছিল। তো একদিন অক্সিজেন আমাদের খারাপ হয়ে যায়, ঠিক আছে, তো অক্সিজেন আনতে আমার লেট হয়ে যায়। তো সেই সময় ওরা অক্সিজেন অভাবে দু তিনটে মাছ মারাও গেছে। তো আমি আর একটা অ্যাকোরিয়াম করব, সেখানে এবার অন্য মাছ রাখবো। এটার মধ্যে যেমন এই কটা মাছ আছে, আর একটা অ্যাকোরিয়াম করব, ওই অ্যাকোরিয়ামের মধ্যে অন্য টাইপের মাছ রাখবো। কারণ একটা অ্যাকোরিয়ামের মধ্যে তিন চার রকমের মাছ রাখলে না মানে অসুবিধা হয়। তো এই জন্য আমি আর একটা অ্যাকোরিয়াম বানিয়ে সেখানে অন্য রকমের মাছ রাখবো। ভেবেছিলাম মেরিন ট্যাঙ্ক করবো, কিন্তু মেরিন ট্যাঙ্কটা করবো না, কারণ আমি পারবো না সেটা করতে, তাই জন্য আমি নর্মাল অ্যাকোরিয়াম করব। তারপর মা চা বানিয়েছে, চা খেলাম সন্ধ্যেবেলা চা। আর এই যে বিস্কিটটা আমার খুব ফেভারিট, বিগ বি। তারপরে মা সন্ধ্যেবেলা চাউমিন বানালো, তো চাউমিন খেলাম। তো এই যে তারপরে নামলো বৃষ্টি, আমি জাস্ট হাওয়া দিচ্ছিলো বলে বাইরে বেরিয়েছিলাম, আমার মা কুকুরগুলোকে খাবার দিচ্ছিল, তখনই নামলো বৃষ্টি। এত সুন্দর হাওয়া বৃষ্টি, সত্যি অনেকটা গরম কাটিয়ে দিল। তারপর আমাদের এখানে তো মানে গাছের পাতা নড়লে কারেন্ট চলে যায়, বেশ ভালোও লাগে কারেন্ট চলে গেলে, অতটা গরমও লাগে না বৃষ্টি আর হাওয়ার জন্য। তো এই যে ক্যান্ডেল ধরানো হয়েছে একটা, না কারেন্ট চলে গেলে হাওয়া ঝড় বৃষ্টি দিলে না পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, ছোটোবেলার কথা। তো এখনও ছোটো আছি, সেরকম বড়োবেলাতে ঢুকতে পারিনি।
তো মা বাবার সাথে এই ঝড় বৃষ্টির রাতটা আমরা খুব আনন্দ করে কাটালাম। তো তারপরে মা কালকে মাসির বাড়ি যাবে বলে ডাল বানিয়ে রাখছে, আম ডাল, কারণ সকালে মা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো এই কারণের জন্য একটু কাজ এগিয়ে রাখলে কি একটা মানে একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মা সকালবেলা ঘুম থেকে উঠে পুজো দেয়, মায়ের পুজো দিতে মিনিমাম 2 ঘন্টা লাগে, এত ঠাকুর প্রেমী তো তাই জন্য মা ডালটা করে রাখছে। বাবা নয়তো আমি মাছ নয়তো মাংস করব। বাবা অফিস থেকে, সরি, বাবা বাজার থেকে যখন মাছ মাংস নিয়ে আসবে সেটা ডিপেন্ড করবে যে বাবা কি আনবে, মাছ নয়তো মাংস, সে ডিপেন্ডের ওপর মানে কালকে রান্নাটা হবে। তো পাশে মেলা থেকে আমরা এরকম বাদাম এনেছিলাম, খাওয়া হয়নি বলে নরম হয়ে গেছিলো, তাই জন্য মা চাটুতে বসিয়েছিল। তো এই যে আমাদের রান্না, মায়ের আমডাল রান্না কমপ্লিট। তো কারেন্ট নেই, খারাপও লাগছে না, গরমও লাগছে না, বেশ ভালোই লাগছে। শুধু একটাই প্রবলেম হচ্ছে মশার উৎপাত, মশা আর আরশোলা। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, কারণ মোবাইলে চার্জ নেই আর আমি শ্যুট করতে পারলাম না। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। নিজের আর পরিবারের যত্ন রেখো। প্রচুর পরিমাণে গরম পড়েছে, ভীষণভাবে জল খাও আর নিজেকে হাইড্রেট রেখো। টাটা।